বেনিফিটের মধ্যে নাম্বার ওয়ান বেনিফিটটা হচ্ছে আপনি আমাদের উৎপাদিত সাড়ে চারশো প্লাস প্রোডাক্ট যা আপ টু থার্টি পার্সেন্ট লেসে আপনি ক্রয় করতে পারবেন। এবং আমাদের যে প্রোডাক্টগুলো আপনি ক্রয় করবেন অত্র প্রোডাক্টের বিপরীতে কোম্পানি কোম্পানি আপনাকে পয়েন্ট দিবে, যেটাকে বলা হচ্ছে পয়েন্ট ভ্যালু। পয়েন্টটা হতে পারে দুইশো টাকার প্রোডাক্টে একশো পয়েন্ট, বা একশো টাকার পয়েন্টে পঞ্চাশ পয়েন্ট, একশো টাকার প্রোডাক্টে চল্লিশ পয়েন্ট, এরকম হতে পারে। এবং দুইশো টাকার প্রোডাক্ট আপনি আপ টু থার্টি পার্সেন্ট লেসে পাচ্ছেন এবং প্রোডাক্টের পয়েন্ট পাচ্ছেন, পয়েন্টটা জমা দিলে মাস শেষে আপনি একটা সুনির্দিষ্ট কমিশন পেয়ে যাচ্ছেন। সুনির্দিষ্ট কমিশনটা হচ্ছে পনেরো থেকে আটত্রিশ পার্সেন্ট। এবং এই পয়েন্ট এই পয়েন্ট আপনি আজ থেকে কাস্টমার এবং আগামী পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর একাধারে আপনি যদি আমাদের এই প্রোডাক্টটা নিয়মিত ব্যবহার করেন তাহলে হবে কি, এই পয়েন্ট আপনার অ্যাকুমুলেটেড পয়েন্ট ভ্যালু হিসেবে যোগ হবে আপনার আইডিতে, যা আপনার পরবর্তী পিরিয়ডে আপনার কমিশন লেভেলটা বাড়াই দিবে। অর্থাৎ আপনি প্রাথমিক অবস্থায় পাবেন পনেরো টাকা এবং সর্বোচ্চ আস্তে আস্তে ধাপে ধাপে এটার কমিশন বেড়ে অনেক কিছু অনেক টাকায় দাঁড়াবে। এবং আপনার কথা মতো আপনি কোম্পানির রেফার করার রেফার করার সুযোগ পাবেন। আপনার কথা মতো আরও যদি কিছু কাস্টমার তৈরি হয়, অত্র কাস্টমারের পক্ষ থেকেও তারা প্রোডাক্ট ব্যবহার করুক বা যেভাবেই নিক, আপনার আইডির মাধ্যমে প্রোডাক্টটা সে ক্রয় করছে বা নিবন্ধিত কাস্টমার হিসেবে জয়েন করছে, অত্র মানুষজন যত প্রোডাক্ট যত পয়েন্টের প্রোডাক্ট ব্যবহার করুক না কেন, আপনার মাস শেষে একটা কোম্পানি নির্দিষ্ট কমিশন আপনাকে প্রদান করছে। এবং আপনার মাধ্যমে অসংখ্য মানুষ একটা বিজনেস করার বা ক্ষুদ্র ব্যবসা করার সুযোগ পাচ্ছে, যা আপনার পরবর্তী ইনকাম ধাপটা আপনার ক্যারিয়ার ডেভেলপের ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করবে। তাই আমি বেশি কথা বলবো না, একটা কথা বলবো, যারা ইতিমধ্যে আমাদের প্রোডাক্টটা ব্যবহার করছেন, বিভিন্ন মাধ্যমে ক্রয় করছেন, আমি বলবো আপনারা একটা এমবিও প্যাকেজ ক্রয় করবেন। এমবিও প্যাকেজ ক্রয় করার পরে সারা জীবন আমাদের যত প্রোডাক্ট আছে আপ টু থার্টি পার্সেন্ট লেসে কিনবেন। সারা বাংলাদেশের সাতাশটা ব্রাঞ্চ অফিস রয়েছে এবং পনেরো লক্ষ ডিস্ট্রিবিউটর রয়েছে। সারা বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিবিউটরের কাছ থেকে আমাদের প্রোডাক্টটা, অরিজিনাল প্রোডাক্টটা আপনারা পেতে পারেন। অনেকে আবার কম রেটে প্রোডাক্টটা দিতে চায়, যারা কম রেটে প্রোডাক্টটা দেবে আপনি নিঃসন্দেহে চিন্তা করে দেখবেন ওই প্রোডাক্টটা হচ্ছে ভেজাল আছে, ভুয়া প্রোডাক্ট, মানে ভেজাল প্রোডাক্ট। ভেজাল প্রোডাক্ট ছাড়া আপনাকে কম রেটে কেউ, আমাদের কোনো ডিস্ট্রিবিউটর দিতে পারবে না। এজন্য আপনি খেয়াল করবেন, আমাদের যারা ডিস্ট্রিবিউটর রয়েছেন তারা আপ টু থার্টি পার্সেন্ট লেসে প্রোডাক্ট পাবেন। তাই আমি বলবো, নির্দিষ্ট করে বলবো যে আপনারা আসেন, এনআইডি কার্ড আর মোবাইল নাম্বার জমা দিয়ে পনেরো পাঁচশো পয়েন্টের প্রোডাক্ট, পনেরোশো থেকে দুই হাজার টাকার প্রোডাক্ট একবার কিনে নেবেন। কিনে নিয়ে আজীবনের জন্য আপনি আমাদের নিবন্ধিত কাস্টমার হয়ে যাবেন এবং আমাদের সমস্ত সুযোগ সুবিধা আপনি ভোগ করতে থাকবেন। তো আজ আর বেশি কথা বলবো না। এই বিষয়ে যদি আপনাদের বিস্তারিত আরও বিষয় জানতে চান তাহলে আমার